আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের ভর্তির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ভর্তির এ টু জেড, আবেদন কিভাবে, ভর্তি পরীক্ষা কবে হবে, প্রশ্নের মান কিভাবে হবে, কত নাম্বার পেলে পাশ করতে হবে এবং আবেদন করতে কী কী লাগবে। তো আগে জানিয়ে রাখি, আবেদন তারিখ, আবেদন শুরু হবে একুশ জানুয়ারি থেকে, আবেদন চলবে আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত। এমন নয় যে আপনি একুশ তারিখ বা বাইশ তারিখ আবেদন করলে কোনো সুবিধা আছে, লাস্টে আবেদন করলে কোনো অসুবিধা আছে, এরকম না। তবে মাঝামাঝি সময় আপনারা আবেদনটা করলে ভালো হয়, আগে ভাগে করার কিছু নাই, আপনি আস্তে আস্তে ধীরস্থিরভাবে করেন। পর্যাপ্ত পরিমাণ সময় রাখা হয়েছে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। আর আপনাদের ভর্তি পরীক্ষা হবে তিন মে, সারা দেশে সকল সারা দেশে এই ভর্তি পরীক্ষাটা হবে তিন মে শনিবার। পরীক্ষার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত, এক ঘন্টা পরীক্ষা হবে। আর পরীক্ষা হবে MCQ সিস্টেম, MCQ আকারে, অর্থাৎ আপনার হচ্ছে চারটি অপশন থাকবে, এর মধ্যে আপনি যে কোনো একটি অপশন আপনাকে বৃত্তি ভরাট করতে হবে। তো তার আগে বলে রাখি আবেদন করতে কি কি লাগবে। আবেদন করতে হচ্ছে আপনার লাগবে S S C, H S C roll, registration number এবং এক কপি ছবি আর মোবাইল নাম্বার লাগবে। এই হচ্ছে আপনার আবেদন করতে এই তথ্যগুলো লাগবে। আর হচ্ছে আপনি কোন জায়গা সেন্টার দিবেন সেটা হচ্ছে আপনাদের জেলা ভিত্তিক এই পরীক্ষাটা হবে, অর্থাৎ জেলা ভিত্তিক আপনি যেই জেলায় ওই জেলা আপনি পরীক্ষাটি দিতে পারবেন। আর আবেদন ফি রাখা হয়েছে সাতশো টাকা, তো সাতশো টাকা হচ্ছে সরকারি ফি। আপনারা আবেদন করে একুশ জানুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আবেদন করে আপনার এই টাকাটা আপনি যে কলেজে আপনি যেই কলেজের জন্য এখন প্রাথমিক আবেদনটা করবেন, অর্থাৎ এই আবেদনের টাকাটা কিন্তু আপনাদেরকে আপনাদেরকে কিন্তু জমা দিতে হবে। এটা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি এটা কলেজ থেকে আপনাদেরকে নোটিশ জারি করবে, সেই নোটিশ অনুযায়ী আপনাদেরকে কিন্তু টাকাটা জমা দিতে হবে। তো এবার আসি যে আপনাদের ভর্তি পরীক্ষার মান বন্টনটা কি, কারা কারা করতে পারবে। সেটা হচ্ছে দুই হাজার যারা এসএসসি পাস করছেন দুই হাজার একুশ বা দুই হাজার বাইশ সালে, এর মধ্যে হচ্ছে যাদের টোটালি পয়েন্ট আছে আপনাদের মানবিক এবং ব্যবসা শিক্ষা বা কারিগরি শিক্ষা বোর্ড থেকে যারা পাশ করে এসেছেন, অর্থাৎ বিজ্ঞান ছাড়া, তাদের হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো লাগবে এসএসসিতে। এবং এইচএসসি যারা দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ সালে যারা পাস, এবং আপনাদের কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তবে যোগ করলে যাতে করে দোনোটা একদম আপনার কমপক্ষে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো হয়, তাহলে আপনি আবেদনটি করতে পারবেন। আর বিজ্ঞানের ক্ষেত্রে হচ্ছে এসএসসিতে কমপক্ষে টু পয়েন্ট সেভেন ফাইভ থাকতেই হবে, আর এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। টোটালি আপনাদেরকে সিক্স পয়েন্ট থাকতে হবে। তো সিক্স পয়েন্টের নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না। আপনার ধরেন টু পয়েন্ট সেভেন ফাইভ এই দিক দিয়ে হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ দেখা গেলো যোগ করলে হয় হতে হতে পারে আপনার এটা ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ, কিন্তু আপনার এটা হলে হবে না, আপনাকে আবার এভারেজ টোটালি সিক্স পয়েন্ট পেতে হবে। এ হচ্ছে আবেদনের নিয়ম, অর্থাৎ সেকেন্ড টাইমের এবারও আছে। এ হচ্ছে আবেদন কারা কারা করতে পারবে। এবার আসি যে আপনারা যে আবেদনের তারিখ তো বলে দিলাম যে একুশ তারিখ থেকে শুরু, আঠাশ তারিখ শেষ।
আমি এবার মান বন্টন নিয়ে একটু আলোচনা করি। যেহেতু পরীক্ষা হবে এক ঘন্টা, একশো নম্বরে একটা MCQ হবে, অর্থাৎ একশোটি প্রশ্ন থাকবে। এর মধ্যে হচ্ছে আপনি একশোটি প্রশ্ন দাগাবেন, এর মধ্যে যদি কোনো ভুল হয় ভুল উত্তরের জন্য কোনো নাম্বার কাটা হবে না, অর্থাৎ এমন না এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। আর এখানে হচ্ছে আপনার বিজ্ঞান শাখার যে বিষয়ের উপর পরীক্ষা হবে সেটা হচ্ছে বিজ্ঞান শাখার হচ্ছে বাংলা হবে বিশ নম্বর পরীক্ষা, ইংরেজি হবে বিশ নম্বর পরীক্ষা, আর সাধারণ বাংলাদেশ প্রসঙ্গে আর কি আন্তর্জাতিক না, শুধুমাত্র বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান হবে আপনার দশ নম্বর, এখানে পঞ্চাশ নম্বর। এছাড়া হচ্ছে আপনার আর যে বাকি যে পঞ্চাশ নাম্বার সেটা হচ্ছে আপনার বিশ্বভিত্তিকের উপরে, যেমন যারা সায়েন্সে পড়েন তাদের হচ্ছে পদার্থ বিজ্ঞানের উপরে সতেরো নম্বরের MCQ হবে, রসায়নের উপরে সতেরো নম্বরের MCQ হবে এবং গণিত বা জীববিজ্ঞানের উপরে আপনাকে ষোলো নম্বরের MCQ হবে। টোটাল এখানে পঞ্চাশ, আর এখানে বাংলা বিশ, ইংরেজি বিশ, আর হচ্ছে আপনার সাধারণ জ্ঞান বাংলাদেশ প্রসঙ্গে দশ, এই মোট পঞ্চাশ পঞ্চাশ একশো নাম্বার। আর হচ্ছে যারা মানবিক এবং কমার্সে আছেন আপনাদের হচ্ছে বাংলা নাম্বারে বাংলা হবে পঁচিশ নম্বরের MCQ, ইংরেজি হবে পঁচিশ নম্বরের MCQ এবং বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান হবে শুধুমাত্র দশ নম্বরের MCQ, এখানে হচ্ছে আপনার ষাট নাম্বার। আর হচ্ছে আপনার যারা আর্টসে আছেন, এছাড়া আপনার উচ্চ মাধ্যমিক পঠিত যে বিষয়গুলো আছে এর মধ্যে থেকে চারটি বিষয়, অর্থাৎ প্রতি বিষয় থেকে আপনাকে দশ করে চার বিষয় চল্লিশ নাম্বার একটা মার্ক হবে। যেমন এখানে যাদের পৌরনীতি ছিল, যাদের অর্থনীতি ছিল, যে সমাজ, যাদের ইতিহাস ছিল বা ইসলাম শিক্ষা ছিল বা কৃষি শিক্ষা ছিল, অর্থাৎ আপনি যে যে চারটা বিষয় পড়েছেন সেই চার বিষয়ের উপরে প্রতি বিষয়ের উপর দশ করে চার বিষয় চল্লিশ নাম্বারে একটি প্রশ্ন আসবে। আর কমার্সের ক্ষেত্রে হচ্ছে আপনার ওখানে তো বলে দিলাম বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, আর স্বাধীন বাংলাদেশ সরি সাধারণ জ্ঞান দশ, এখানে পঞ্চাশ। এছাড়া হচ্ছে আপনার হিসাব বিজ্ঞানের উপরে বিশ থাকবে, ব্যবসায় নীতি ও প্রয়োগের উপরে বিশ নাম্বার, এখানে চল্লিশ নাম্বার, আর ওখানে ষাট, এই মোট একশো নাম্বারের MCQ হবে। আর পাঁচ নাম্বার অবশ্যই আপনাকে পঁয়ত্রিশ পেতেই হবে। পঁয়ত্রিশের নিচে যারা পাবেন তারা মানে আপনি কোনো কলেজে আবেদন মানে চান্স পাবেন না, অর্থাৎ পঁয়ত্রিশ পেলে আপনি ফেল, পঁয়ত্রিশের উপরে যারা পাবেন তারাই চান্স পাবেন। তবে এখানে কথা আছে, যারা সর্বোচ্চ নাম্বার পাবেন তারাই হচ্ছে সরকারি কলেজ বা সারা দেশে যে যে ভালো কলেজগুলোতে আপনারা চান্স পাবেন। যাদের পয়েন্ট কম তারা একদম নর্মাল কলেজগুলো, সরকারি বেসরকারি যে আরও যে বেসরকারি কলেজগুলো আছে সেগুলোতে আপনারা চান্স পাবেন। অর্থাৎ নাম্বার যত বেশি পাবেন আপনি সরকারি কলেজগুলোতে বা সারা দেশের অন্যান্য যেই ভালো ভালো কলেজগুলোতে আপনি চান্স পেতে পারেন। আর যদি আপনি ধরেন চল্লিশ পাইছেন, পঞ্চাশ পাইছেন, সেক্ষেত্রে হয়তো আপনি ভালো কলেজগুলোতে ভর্তি হতে পারবেন না, হয়তো নর্মাল যে কলেজগুলো আছে সেখানে চান্স পাবেন। আর আপনাদের এসএসসির পয়েন্টের উপরে চল্লিশ নাম্বারের মার্ক আছে, আর এইচএসসি ষাট পয়েন্টের উপরে ষাট উপরে একটা মার্ক আছে। অর্থাৎ আপনার পরীক্ষা হবে একশো নাম্বারের, আপনার দুইটা পরীক্ষার উপরে হচ্ছে মার্কের উপরে হয় একশো, টোটাল দুইশো নাম্বারের আপনার আপনাকে বিবেচনা করা হবে। অর্থাৎ যাদের এইচএসসি পয়েন্ট বেশি তাই সে হচ্ছে ষাট পার্সেন্ট তার পকেটে থাকবে, অর্থাৎ যাদের জিপি পাইপ এসএসসি সে ষাট পাবে, আবার এসএসসি থাকলে এখানে সে চল্লিশ পাবে, অর্থাৎ এখানে সে অটোমেটিক একশো পাবে। যাদের পয়েন্ট কম তাদের কম থাকবে। তো এই হচ্ছে। আর আপনাদের অ্যাডমিট কার্ড আপনাদেরকে কিন্তু পরীক্ষার আগেই দিয়ে দেবে। এখানে লেখা আছে অ্যাডমিট কার্ড। আপনারা এই যে এখন যে আবেদন করবেন এখানে যে একটা রুল পিন দিবে, এখানে রুল পিন ঢুকে আপনারা অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন। এটা পরীক্ষার আগে দিয়ে দেবে। অ্যাডমিট কার্ডের মধ্যে পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ থাকবে এবং আপনাকে টোটাল এ টু জেড লেখা থাকবে ওখানে। আর পরীক্ষার কেন্দ্রে আপনাকে অবশ্যই এসএসসির প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড এবং এসএসসির রেজিস্ট্রেশন কার্ডের কপি নিতে হবে এবং আপনি চাইলেই সায়েন্টিফিক যে ক্যালকুলেটর সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন, তবে মোবাইল অ্যালাউ না। এই হচ্ছে আপনার টোটাল মানবন্টন এবং পরীক্ষার হলে কী কী নিতে পারবেন এটা বলে দিলাম। যারা চাঁদপুরে থাকেন আপনারা চাইলে আমার মাধ্যমে বা অনলাইনে ঘরে বসে যে কোনো আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে শুধুমাত্র আপনাদের এসএসসি এইচএসসির রুল অর্থাৎ অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে দিলে হবে, আর আপনাদের এক কপি ছবি, মোবাইল নাম্বার দিবেন, আর হচ্ছে আপনি কোন কলেজের জন্য আবেদন করবেন সেটা দিতে হবে। আর যে সাতশো টাকা, এটা আপনি এক এক কলেজে এক এক নিয়ম, কোনো কোনো কলেজ হচ্ছে সরাসরি যায় জমা দিতে হয়, কোনো কোনো কলেজের ক্ষেত্রে হচ্ছে আপনার এটা বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করতে হয়। এটা নোটিশ দিয়ে দেবে, নোটিশ দিয়ে আপনি কি টাকাটা অবশ্যই জমা দিতে হবে। শুধু আবেদন করে যদি আপনি সাতশো টাকা জমা না দেন তাহলে আপনার আবেদন বাতিল হয়ে যাবে, অর্থাৎ আপনি কোনো ভর্তি পরীক্ষা দিতে পারবেন না, আপনার এই আবেদন কোনো গ্রহণযোগ্যতা নাই। শুধু আবেদন করলে হবে না, অবশ্যই আপনাকে আঠাশ ফেব্রুয়ারির ভিতরে আপনাকে সাতশো টাকা জমা দিতেই হবে। জমা না দিলে কিন্তু আপনার এই আবেদনটি বাতিল হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যাদের বিস্তারিত যদি কোনো কিছু দরকার হয় তাহলে আপনারা আমাকে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ঘরে বসে আবেদন করবেন আপনারা ওই তথ্যগুলো পাঠিয়ে দেন। আবেদন ফি হচ্ছে আমরা একশো টাকা রাখি। আর বলে দিলাম কী কী লাগবে, আপনার এসএসসি এসএসসির অ্যাডমিট কার্ড অথবা আপনার মার্কশিটের কপি পাঠিয়ে দিবেন ছবি তুলে, আর আপনার এক কপি ছবি, আর হচ্ছে আপনাদের মোবাইল নাম্বারটি লাগবে।